আবার অনেকে বলতেছে কোরআনে নাকি রাজনীতি নাই। রাজনীতি নাই কি তোর বাপের কোথায় আছে রাজনীতি দেখা আমার। শয়তান বেটা কোথাকার। আয় স্টেজে আ। তোর জুতা দিয়ে পিটা দরকার, তুই রাজনীতি বল, কোরআনে রাজনীতি নাই, কোথায় পাইছ এই কথা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআন দিয়ে রাজনীতি করছেন, ঠিক না বেঠিক? তোর মতো শয়তানরে জুতা পিটা করা দরকার, ঠিক না বেঠিক? শয়তান বলে কি, কয় কোরআনে বলে রাজনীতি নাই। তুই চুর রাজনীতি করস, তুই ডাকাতি রাজনীতি করস, তুই মিথ্যা কথার রাজনীতি করস, তুই হারামখোর রাজনীতি করস, ওই রাজনীতি কোরআনে নাই, এই জন্য তোর কাছে রাজনীতি খারাপ লাগে, ঠিক না বেঠিক? তুই মনে করস রাজনীতি মানে চুরি করা, তুই মনে করস রাজনীতি মানে মিথ্যা কথা বলা, তুই মনে করস রাজনীতি মানে টেন্ডারবাজি করা। এই জন্য তুই মনে করস কোরআনে কি এগুলা খারাপ জিনিস আছে? আরে বেটা, রাজনীতি মানে কি খারাপ জিনিস নাকি? রাজনীতি কারে কয় ভালোভাবে জেনে নাও। রাজনীতি হলো জমিনের ভিতরে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে এই কোরআনের বিধান অনুযায়ী জীবনের সকল পথে আইন আল্লাহর মেনে চলা, ঠিক না বেঠিক? চুরি করেছে, হাত কেটে দাও, এটাই কোরআনের রাজনীতি, ঠিক না? তোমাদের মতো না, চুরি করছে, জেলখানায় আনার পরে 3 দিন পর বান্ডিল চারটা দিয়ে দিছে, ছাড়ি দিছো। ওটা চোরের রাজনীতি, ওই রাজনীতি কোরআনে কোনো ঠাঁই নাই, ঠিক না বেঠিক? তুমি বলো কোরআনে রাজনীতি নাই, তোর জুতা দিয়ে পিটানো দরকার। কোন জুতা? টয়লেটের জুতা দিয়া। শয়তান বলে কি কোরআনে বলে রাজনীতি নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর দেশ চালাইছেন, প্রেসিডেন্ট ছিলেন, ঠিক না বেঠিক? কোন কিতাব দিয়ে চালিয়েছেন বলেন? আরো জোরে বলেন, কোন কিতাব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর দেশ চালিয়েছেন, কোন কিতাব? আবু বকর 2 থেকে 2.5 বছর দেশ চালাইছেন, কোন কিতাব? আর তুমি বলতেছো রাজনীতি কোরআনে নাই। সাবধানে কথা বলো, সময় ভালো না, সাবধানে কথা বলো, সময় আসতেছে।